নমস্কার বন্ধুরা, Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি ঝাল সূজি। ঝাল সূজি করতে কড়াইতে তেল দিলাম, এবার দিচ্ছি একটু সর্ষে ফোড়ন, একটু শুকনো লঙ্কা, আর দিচ্ছি কারি পাতা। গাজর আর আলু কেটে রেখেছি, এটা দিয়ে দেবো। দিচ্ছি স্বাদ মতো নুন, এবার দিচ্ছি একটু চিনি, দেবো একটু কাঁচা লঙ্কা, দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি সুজি। ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটা লেবু দেবো, লেবুর রস দেবো, আর দেবো একটু ঘি। এবার দেবো জল। ঝাল সুজি আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। বন্ধুরা কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এরকম ঝরঝরে হবে।